গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে হলো শনিবার, এখন বাজে হচ্ছে হলো আটটা দশ মতো। তো দেখো সকালে দোকানে এসে দোকান খুলে নিয়েছি। এই যে এখানে ঠাকুরের ধূপ দেখানো হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতেও দেখছো এখন আটটা দশ বাজে। আর এইদিকে দেখো আমাদের কিন্তু ওই যে ভিত তোলা অনেকটাই হয়ে গেছে, হাফের বেশি হয়ে গেছে। আর এই যে এই দিকটায় করে কিছুটা বাকি আছে, ওই কটা তুললেই হয়ে যাবে। এই যে ইটগুলো সব তুলেছে ওই ভিত থেকে, ঠিক আছে। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে এখানে চা, সকালে চা চলে এসেছে, তো চাটাও খেয়ে নেব। চা খেয়ে তারপরে এই যে হচ্ছে হলো রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। আসলে ভিডিওটা যেহেতু আপলোড হচ্ছিলো ওর জন্য সকালে রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, ওর জন্য বাবা একটু চিকেন এনেছিল, তো সেই চিকেনটাই রান্না করে নিচ্ছি। আর সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে সব কিছু, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। তার আগে এইদিকে দেখে নাও, এই যে এখানে কিন্তু চিকেনটা আমি কষতে দিয়ে দিয়েছি সব মশলা দিয়ে। কষে গেলে তারপরে চিকেনটা রেডি করে নেব। তো চলো এদিকে তোমাদের সকালে কী কী রান্না করেছি সেগুলো দেখিয়ে দিই। তো দেখো এখানে আছে হচ্ছে হলো ভাত, তারপরে এখানে আছে হচ্ছে হলো মুসুরির ডাল। আজকে হচ্ছে হলো তোমার ওই পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করেছিলাম। এখানে আছে মুসুরির ডাল, তারপরে হচ্ছে হলো তোমার এখানে আছে হচ্ছে হলো আলু পটলের তরকারি করেছি। আর হচ্ছে হলো তোমার এখানে আছে হচ্ছে হলো তোমার ভাজাটা, ঠিক আছে, এই যে বেগুন ভাজা আর পটল ভাজা। তো এই ভাজাগুলো করেছি। তো এই রান্নাগুলোই সব সকালে কমপ্লিট করেছিলাম। তারপরে বাবা মাংস আনলো, মাংসটা রান্না করলাম। এই যে দেখো এখানে মাংসটা কিন্তু এখনও কষছে, তো মাংসটা কষা হয়ে যাক, তারপরে হচ্ছে হলো তোমার মাংসের মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার মশলা তো সব অ্যাড করা হয়ে গেছে, লাস্টে শুধু গরম মশলাটা দিয়ে মাংসটা আমি নামিয়ে নেব, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমি কষতে দিয়ে দিচ্ছি, আবারও এখন কষবো অনেকক্ষণ ধরে, তারপরেই জল দেবো, ঠিক আছে। তো দেখো এখানে মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন হচ্ছে হলো সেই সানরাইজের শাহি গরম মশলা যেটা, ওটাই দিয়ে দিলাম। দিয়ে এইবার এই যে হালকা হাতে একটু নাড়িয়ে নেব, নিয়ে মাংসটা ঢেকে গ্যাসটা অফ করে দেবো। তাহলেই কিন্তু আমার মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো মাংসের লুকটা কেমন এসেছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, আর নাড়াচাড়া করবো না, আর ফোটাবো না, গ্যাসটা অফ করে দেবো এখন। কারণ গরম মশলাটা দেওয়ার পরে আবার মনে হয় যদি হচ্ছে হলো তোমার বেশি মানে হচ্ছে হলো তোমার খোলা থাকে, মনে হয় যেন গরম মশলার গন্ধটা চলে যায়, তার জন্যেই এই যে এখন ঢেকে দিচ্ছি আর গ্যাসটাও অফ করে দেবো, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার তিনটে মতো। তো হচ্ছে হলো তোমার আমি এখন হচ্ছে হলো স্নান করে ফ্রেশ হয়ে আসলাম তোমাদের সামনে। সেই হচ্ছে হলো সকাল থেকে তো আসিনি। তো আজকে সকালে কী হয়েছিলো জানো তো, সকালে উঠেছিলাম তাড়াতাড়ি, যে ভাবলাম যে আজকে রাখি পূর্ণিমা, তো সকালে তোমাদের সামনে এসেই ব্লগটা স্টার্ট করবো। তো হচ্ছে হলো উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, কিন্তু কারেন্ট অফ ছিল, তার জন্য তোমাদের সামনে আসতে পারিনি। তারপরে দোকানে গিয়েই ব্লগটা স্টার্ট করলাম।
তো হচ্ছে হলো সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড় দিদিদেরকে জানাই আমার মানে কাছ থেকে প্রণাম। তো সবাই খুব খুব ভালো থাকো, আর এইভাবেই মানে হচ্ছে হলো ভালো মানে দিদি ভাই বোনের সম্পর্ক যেন চিরজীবন এইভাবেই অটুট থাকে, এটাই ভগবানের কাছে প্রে করি। তো চামেলি দিদিভাই সকালেই এস এম এস করেছিল হোয়াটসঅ্যাপে, হচ্ছে হলো অডিও এস এম এস করেছিল যে ভাই রাখি পরে নিস, ভালো থাকিস, সুস্থ থাকিস। তো দিদিভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দিদিভাই ভগবানের কাছে প্রে করি তুমিও খুব খুব ভালো থাকো। আর সকল দিদি ভাই এই দিদি বোন সবাইকে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম। সবাই খুব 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 ভালো থাকো। আর আজকের দিনটা রাখি পূর্ণিমা, তো সবাই খুব খুব এনজয় করো। আজকের দিনে যাদের ভাই একা আছে বা বোন একা আছে তারাই জানে এই দিনটার, এই দিনগুলোর ফিলিংস। এই যে রাখি পূর্ণিমা বলো, ভাইফোঁটা বলো, যারা একা থাকে তারাই বোঝে যে এর ফিলিংসটা মানে কতটা কষ্টের। আর যাদের দিদি বোন বা ভাই আছে তারা তো হচ্ছে হলো তোমার খুব থেকে মানে সব থেকে সুখী আমার মনে হয়। তো হচ্ছে হলো তোমার রাখি পূর্ণিমা আজকে ভাইফোঁটার দিনও এই ফিলিংসটা মানে একটা থেকেই যাবে মনে, তাই না বলো? তো সেটাই বলছি। তো হচ্ছে হলো সবাই অবশ্যই মনে হয় রাখি পরে নিয়েছো সবাই। তো আমি এখন পরবো রাখি। তো হচ্ছে হলো তোমার এই যে হচ্ছে হলো তোমার সকালে তো রান্নাবান্না কমপ্লিট করে তারপরে দোকানে ছিলাম, দোকান বন্ধ করে গেলাম বাজারে, দোকানের মাল আনার ছিল, মাল এনে কমপ্লিট করে এই যে বাড়িতে আসলাম, চান করে নিয়েছি। চান করে নিয়ে এই যে ফ্রেশ হয়ে এই যে এখানে ঠাকুর ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এখন হচ্ছে হলো তোমার বাবা মিষ্টি নিয়ে এসছে হচ্ছে হলো আমার জন্যে, হচ্ছে হলো দিদি আমাকে রাখি পরাবে তাই। তো এখন যাবো নিচে গিয়ে হচ্ছে হলো তোমার রাখিটা পরবো, আর দিদিভাইয়ের রাখিটাও দিদিকে বলবো পরিয়ে দিতে। তো দুটো রাখি একসাথে পরে নেবো, ঠিক আছে? আর আমার কথা বলো না, আমার তো টাইম হয়ে ওঠে না, তো কী করবো বলো, ব্যস্ত চারিদিকে করে আর হয়ে ওঠে না। তো চলো পরে নিই রাখিটা, অনেকটাই বেলা হয়ে গেল, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
তো দেখো তারপরে নিচে চলে এসেছি, এসে দোকানে গেছিলাম। দোকান থেকে এই যে দিদির জন্যে হচ্ছে হলো তোমার একটা বাউলি, তারপরে হচ্ছে হলো তোমার একটা এই যে ফুটির বোতল, তারপরে হচ্ছে হলো তোমার এই যে একটা দশ টাকার ওই যে ব্রিটানিয়ার যে কেকগুলো হয় ওই কেকগুলো, তারপরে একটা মিষ্টি দইয়ের বাটি, তারপরে হচ্ছে হলো তোমার একটা হচ্ছে হলো ওই চকোস যেগুলো হয় ওই চকোসের প্যাকেট, আর হচ্ছে একটা ক্যাডবেরি ফাইভ স্টার, এইগুলো নিয়ে এসেছি, দিদিকে দেবো এইগুলো। আর হচ্ছে হলো তোমার অন্য কিছু দিলাম না, এই যে এইগুলোই দিলাম, ওইগুলো খেতে ভালোবাসে ওর জন্যে ভাবলাম যে এইগুলোই দিয়ে দিই, তো তার জন্যে এগুলো নিয়ে এসেছিলাম, ঠিক আছে? তো এগুলো ওকে দিয়ে দেবো। আর এই যে এখানে দেখো রাখি আছে দুরকম, একটা হচ্ছে হলো তোমার দিদি পরাবে, আর একটা ওই যে দিদিভাই চামেলি দিদিভাই বললাম রাখির জন্য টাকা পাঠিয়েছে, তো দিদিভাইও একটা রাখি পরাবে, তার জন্য একটা রাখি নিয়ে নিয়েছি।
ঠিক আছে। আর এই যে এখানে দেখো মিষ্টি হচ্ছে হলো তোমার দিদি দিয়েছে পাঁচ রকম মিষ্টি, হচ্ছে হলো তোমার ফোঁটা দিয়ে দিয়েছিল এই মিষ্টিগুলো আমাকে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে তিনটে মতো। তো হচ্ছে হলো তোমার রাখি পরে নিলাম। তো হচ্ছে হলো সব কিছু তো তোমাদের দেখালাম। তো তারপরে হচ্ছে হলো তোমার এই যে দেখো দু হাতে দুটো রাখি পরে নিয়েছি। এই যে দেখো দু হাতে দুখানা রাখি পরে নিয়েছি, ঠিক আছে। তো কেমন লাগছে সবাই জানিও দিদিভাই। দেখো এই দেখো রাখি দুটো কিন্তু পরে নিয়েছি, একটা তোমার একটা দিদির, ঠিক আছে। তো দুটো রাখি পরে নিয়েছি। আর ওই যে হচ্ছে হলো তোমার সব জিনিসপত্র গিফট দেওয়া নেওয়া হলো। তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার আলু পটলের তরকারি আর চিকেন। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, ওপরে এসে বিছানা করা হয়ে গেছে, এখন শোবো, ঠিক আছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। আবার মেঘ মেঘ করেছে, জানি না বৃষ্টি আসে কিনা। এর আগে একবার বিশাল মেঘ করলো, তো বেরোনোর আগে মনে করলাম হয়তো বৃষ্টি আসবে, তো দেখলাম তারপরে আর বৃষ্টি আসেনি। এখন দেখা যাক কী হয়। তো হচ্ছে হলো তোমার এখন এই তো খাওয়া দাওয়া করে আসলাম। তো চলো একটু রেস্ট নিই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত্রি বারোটা পনেরো মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো সেই দুপুরে তো খাওয়া দাওয়া করে শুলাম। তো হচ্ছে হলো শুয়ে তারপরে সাড়ে পাঁচটার দিকে উঠেছিলাম। তো উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। বিকেলেও একটুও ঘুম হয়নি, দুপুরে আজকেও তাই সেম, কালকেও ঘুম হয়নি আজকেও ঘুম হয়নি। কী হয় মাঝে মধ্যে কী জানি, মানে হচ্ছে হলো মাঝে মধ্যেই এরকম ঘুমের সমস্যা হয়। তো মাঝে এই যে দুপুরে ঘুমাচ্ছিলাম, একটানা ঘুম হচ্ছিলো। তো তারপরে থেকে এই যে জ্বর থেকে ওঠার পরে না শরীরটা মানে পুরো একটা মানে অন্য রকমভাবে চলছে, জানো তো, মানে কোনো ঠিকঠাক নেই, এরকম ঘুম পাচ্ছে বাট শুচ্ছি ঘুম আসছে না, এরকমই হচ্ছে। কালকে দুপুরেও ঘুম হলো না এক ফোঁটা, আজকে দুপুরেও সেম। তো তারপরে উঠে গেলাম, উঠে গিয়ে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো সাড়ে ছটার দিকে সন্ধে দিলাম। ও তারপরে দোকান খুলে তো দোকানে মাল এনেছিলাম, তো হচ্ছে হলো সব মালগুলো গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে সাড়ে ছটার দিকে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই সাতটা দশ পনেরোর দিকে চা খেলাম। চা খেয়েছিলাম, শুধু বিস্কুট খাইনি, যেহেতু হচ্ছে হলো তোমার ওই যে দিদি ভাইফোঁটা মিষ্টি দিয়েছিলো, তো সেই মিষ্টি থেকে তো আমি একটা খেয়েছিলাম আর মাকে একটা দিয়েছিলাম। তো হচ্ছে হলো তোমার ওর জন্যে আরও হচ্ছে হলো তোমার তিনটে মতো মিষ্টি ছিল। তো এবার দিদিকে দিদি বলছিলো খাবার কথা, আমি বললাম না এখন আর খাবো না, রেখে দে সন্ধ্যেবেলা খাবো কোনো। তো তার জন্যে শুধু চাটাই খেয়েছিলাম। তারপরে সন্ধ্যেবেলা ওই যে হলো তোমার ওই বিস্কুট এই মিষ্টি তিনটে খেলাম। তো হচ্ছে হলো খেয়ে তারপরে এই যে সাড়ে দশটার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই যে ভাত আর চিকেন। তো খাওয়া দাওয়া করে তারপরে উপরে আসলাম। তারপরে এই যে তোমার হচ্ছে হলো তোমার একটু টুকটাক কাজ ছিল, এগুলো করছিলাম। তারপরে ওই যে দাদা ফোন করলো হায়দ্রাবাদ থেকে। তো হচ্ছে হলো দাদার সঙ্গে এই যে এতক্ষণ কথা বলছিলাম, কথা বলে এই যে রাখলাম। তাই এখন ঘুম ঘুম পাচ্ছে।
তো আমি আজকে বললাম যে হচ্ছে হলো রাখ, আমার ঘুম পাচ্ছে, তো ঘুমিয়ে পড়ি। তো এবার এদিকে তো ভিডিও শেষ করা হয়নি, ভিডিও এডিট বাকি রয়েছে, সব কিছুই করতে হবে। তো তার জন্যেতে তারপর ও বললো আচ্ছা ঠিক আছে তাহলে রাখি। আসলে ও কাজ বাজ থেকে এসে ফোন করে, আর এই টাইমটা আমিও ফ্রি থাকি, আমার যেহেতু দোকানটা বন্ধ হয়ে যায় ওর জন্যে, তার জন্যেই এই টাইমটা করেই ফোন করে, তো কথা হয় কম বেশি। তো এই যে পুজোর সময় আসবে, পুজোতে বেরোবো, এইসব ব্যাপার নিয়েই কথা হচ্ছিলো টুকটাক। তো এই যে জাস্ট ফোনটা রাখলাম, তো এখন ভিডিওটাও শেষ করতে আসলাম, আর ভিডিওটা এডিট করবো। এখনও বিছানা করে নিয়েছি, সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন ফ্রেশ হবো আর ভিডিওটা এডিট করবো, তারপরেই ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো তোমার, আর এই যে দেখো হাতের রাখিগুলো সব খুলে ফেলেছি, আর তারপর ওই যে ক্রিস্টালটাও খুলেছি, ওটা একটু শোধন করার ব্যাপার আছে, করে নিয়ে তারপরে আবার পরবো, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার রাখিগুলো খুলেই ফেললাম। আমি আসলে কি বলো তো, হাতে না কিছু রাখতে পারি না, একটা অস্বস্তি ফিল হয়। তো চলো দিদি পড়ানোর সময় বলছিল বারবার করে যে আজকে ভাই পরে থাকবি, ওর জন্যই পরেছিলাম। তো চলো এই যে রাতের বেলাতে আর পরে থাকতে পারবো না, অস্বস্তি হচ্ছে, তার জন্যেই খুলে ফেললাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।